তো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিতে। এই ভিডিওটা আমি রোস্ট করব না, আসলে আমি এদের কিছু ভুল ধরাই দেবো, কারণ এই ভিডিওতে এরা যে পরিমাণ ভুলগুলো করতেছে আসলে আমি মাইনে নিতে পারতেছি না। আসলে এরা শুরুর দিক দিয়ে যে সময় এরা ফানি ভিডিও কন্টেন্টগুলো বানাতো, আসলে ওই সময় ভিডিওগুলো আমারও খুব ভালো লাগতো। আসলে ভিডিওগুলো আমিও দেখতাম সেই সময়, কারণ বাট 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 এখন যে সময় তারা অন্য টপিকে ভিডিও বানানো শুরু করলো তখনই আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। আর আসলে আমি কি বলবো জানি না, এরা যে পরিমাণ নিজের বন্ধু বান্ধবে এমনকি ভাই বন্ধুদের যেভাবে ছোট করে দেখতেছে, আসলে আমি মাইনে নিতে পারতেছি না বিষয়টা। আসলে এরা সব কটা ভিডিও নিজের বন্ধুদের ছোট করে দেখতেছে। আসলে আমি সেই ধরনের কিছু ভিডিও তোমাদের দেখাবো।
বন্ধু চিপস খাবি?
আমি বুঝি না ভাই, ভিডিও বানাচ্ছিস ভালো কথা, ঠিক আছে, ভাই বন্ধুদের সাথে এরকম করাটা আসলে ঠিক নেই। একটা বন্ধুকে ভিডিওর মাধ্যমে হোক বা যেভাবে হোক কাউকে ছোট করে দেখাটা আসলে ঠিক না। তুই যে তুলনাটা করলি আসলে এটা একটা কুকুরের সাথে করা হয়, আসলে ভাই বন্ধুদের সাথে এটাকে ঠিকভাবে করা আসলে ঠিক না। তুই ভিডিও বানাচ্ছিস মজার ছলে হোক বা যে ছলে হোক, তোর আসলে এরকমটা করা আসলে ঠিক না। আসলে এটা হয়তো আমার মাইন্ডে লেগে গেছে, ভাই বন্ধু তো আরও অনেকেরই আছে, তারা তো কখনো এরকম ভাই বন্ধুদের সাথে এরকম আচরণ করে না। আমি মানতে যে যে তোরা ভিডিও করতেছিস আচ্ছা ঠিক আছে, তারপরেও আমার বলার কারণ হচ্ছে এইটা যে তোরা যে সময় প্রথম থেকে যে সময় ফানি কন্টেন্টগুলো তৈরি করতে আসলে সেই সময়টাই তোদের ভালো ছিল, সেই কন্টেন্টগুলো আমারও ভালো লাগতো একটা সময়। আর এখন যে সময় ভাই বন্ধুদের নিয়ে ছোটো করতেছিস আসলে এটা আমি মাইনে নিতে পারতেছি না। আসলে তোদের ধারা কি হবে না হবে সেটা আমি বলতে পারবো না। আসলে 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 তোমরা যেটা করতেছো এটা আসলে সবারই আসলে খারাপ লাগে
এ ভাই কিছু দিয়ে যান, এ ভাই কিছু দিয়ে যান।
ভাই এই নেন।
ভাই ভাই সবাই দান করলে তো ভিডিও করে, আপনি ভিডিও করলেন না?
ভিডিও করার আমি কে? ভিডিও তো উপরওয়ালা কইরেই ফেলাইছে, আর কি চাও তুমি?
এটা অনেক ভালো। হে উপরওয়ালা।
ভাই। এটা নাকি কন্টেন্ট, এটা কোন ধরনের কন্টেন্ট হতে পারে আমি নিজেও জানি না। নিজের বন্ধুরই ফকির বানাইছে, আবার নিজেই দান করতেছে, ভিডিও করতেছি সামনাসামনি করাটা আমি মাইনে নিতেছি। আবার চুরি করে ভিডিও করার কি দরকার আছে ভাই? আমি কোনো লজিকই পাই না ভাই ভিডিও বানানোর মাধ্যমে আর নিজের বন্ধুদের এইভাবে ছোট করার তোরা কি পাইস?
কিরে ভাই, আজকাল দেখি তুই ঘরের তো অনেক কম বেরোস।
আরে ভাই, ঘরেতে বেরোলেই ভিড় জমে যায়।
কি কস, তোর ফ্যান ফলোয়ার এত বেড়ে গেছে গা?
তো ভাই তোমাদের পেজটা এখনও অত বড় হয়নি যে তোমাদের জন্য লোকে ভিড় জমায় দেবে, রাস্তায় জ্যাম লাগাই দেবে। তোমরা অতটা ভালো কন্টেন্ট বানাচ্ছ না বর্তমানে। আগে যেটা করতে সেটাই আমার কাছে ভালো লাগতো। বর্তমান সময় যে সময় বন্ধুদের ছোট করে দেখতেছো, আসলে আমি এটা মাইনে নিতে পারতেছি না। তো আমার এই ভিডিওটা কেউ রোস্টেড চেখে নেবে না, আসলে তোমাদের ভুলগুলো তোমরা শুধরে নেওয়ার চেষ্টা করবে। আর তারপরেও যেটা বলতেছি, আমার এই চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অন করে দিও, যাতে আমার নতুন ভিডিও তো তোমরা সবার আগে দেখতে পারো। আর কে ফেসবুক থেকে দেখতেছো আর কে ইউটিউব থেকে দেখতেছো সেটাও জানিয়ে দিও কমেন্ট করে। তো গুড বাই, সবাই ভালো থেকো।